আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন এবং যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমাদের নওগাঁ এবং বগুড়াতে প্রচুর গরম, এতটা অসহ্য গরম, সহ্য হচ্ছে না গরম, এরকম একটা অবস্থা। আপনাদের এলাকাতে কেমন গরম চলছে এবং কে কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাতওয়া এগ্রো ও ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ হাঁস ও মুরগির এ গ্রেড কোয়ালিটির বাচ্চা সরবরাহ করি। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন আমরা মাঝে মধ্যে রিভিউ পোস্ট করে থাকি। আমাদের গ্রাহকরা বাচ্চা নিয়ে যাওয়ার পরে কিংবা কেউ বাচ্চা 15-20 দিন পালার পরে রিভিউ দিয়ে থাকেন। তো বন্ধুরা, বাচ্চার দাম আগের দিনের মতোই আছে, শুধু সোনালির দামটা কিছুটা বেড়েছে, অন্যান্য বাচ্চার দাম আগের মতোই আছে। চলুন দেরি না করে আজকে জেনে নিব সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। নর্মাল সোনালি 34 টাকা, সোনালি ক্লাসিক 35 টাকা, গোল্ডেন সোনালি 35 টাকা 50 পয়সা, সাদা ফাউমি 36 টাকা, মিশরীয় ফাউমি 38 টাকা, নর্মাল হাইব্রিড 43 টাকা, সুপার হাইব্রিড 45 টাকা, এ গ্রেড কোয়ালিটির টাইগার 65 টাকা, কালার বাট 63 টাকা এবং ক্রস টাইগার মাত্র 52 টাকা। বন্ধুরা, এ ছিল আমাদের কাছে যে সকল মুরগির বাচ্চা আছে সে সকল মুরগির বাচ্চার দাম। তাছাড়াও আমাদের কাছে দেশি বাচ্চা পাবেন, একদিনের দেশি বাচ্চা মাত্র 40 টাকা পিস এবং গলাছিলা দেশি বাচ্চা মাত্র 45 টাকা পিস। এখন জানিয়ে দিব ব্রয়লার বাচ্চার দামগুলো। আমরা এই মুহূর্তে রেট পেয়েছি নারিশের আজকে 55 টাকা, CPIR 54 টাকা, প্যারাগন 54 টাকা, আফতাবের রেট আসেনি, সরি। এই ছিল বর্তমান আজকের যে কটা কোম্পানির এখন পর্যন্ত রেট পেয়েছি সে কটা কোম্পানির রেট। বন্ধুরা, আমাদের কাছে আপনারা হাঁসের বাচ্চা পাবেন, ক্যাম্বেল হাঁসের বাচ্চা। ক্যাম্বেল হাঁসের বাচ্চার দাম বর্তমানে চলতেছে 33 টাকা গড় এবং মহিলা চলতেছে 35 টাকা। তাছাড়াও বন্ধুরা, আপনারা আমাদের কাছে পাবেন বেইজিং হাঁসের বাচ্চা, একদিনের বেইজিং হাঁসের বাচ্চা 110 টাকা পিস এবং পিকিং স্টার হাঁসের বাচ্চা 130 টাকা পিস। আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা সরবরাহ করি। যাদের ফুল পেমেন্টে এই গ্রেড কোয়ালিটির বাচ্চা দরকার তারা যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।